যে কোন একটা লোক মারা গেছে আজকে যে বাসায় খাওয়া দাওয়া করছিলাম সেই বাসায় তার বাপ মা মারা গেলে তার আত্মীয় তাদেরকে চাপ দিয়ে যেত। তোমাদের টাকা পয়সা আছে দিনের দিনের দিন দিন একটা গরু জবাই করে খাওয়াতে হবে চার তার বাপের নামে একটু দুঃখিত এইদিকে একটু এইদিকে এই ছেলে কারো গায়ে হা দিয়ে আছো নাকি রেডি হও জরুরি কথা উপস্থিত বৈঠকের মুসলিম বোন একটু খেয়াল করেন এদিকে একটু লক্ষ্য করেন তো শোনেন এদিকে হোসাইন জাকাতের খেজুরের পাশে বসে আছে জাকাতের খেজুর তো হোসাইন একটা খেজুর মুখে দিয়ে দিয়েছে আল্লাহ রসুল লাফ দিয়ে উঠে মুখের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে খেজুরটা বের করে বলছে এটা মানুষের ময়লা দান জাকাত মানুষের ময়লা হোসাইন মানুষের ময়লা আমি খাই না আমার বংশ খায় না আমার বাড়িতে কাজ করে যে সে খায় না মানুষের ময়লা আমার উপরে হারাম আমার বংশের উপরে হারাম আমার বাড়ির যারা গোলাম রাখাল কিষাণ তাদের ওপরে হারাম এটা মানুষের ময়লা এই খাদ্য যে কাজ করে খেতে পারে তার উপরে হারাম এটা মুখে দিয়েছো মানে আরেকটু একটা খেজুর পড়ে আছে রাস্তায় আল্লাহ রহসুল খেজুরটা উঠে বলছেন ও খেজুর যদি আমার আশঙ্কা না হতো যে তুমি জাকাত খেজুর আশঙ্কা না হলে আমি তোমাকে খেয়ে নিতাম বোখারি মুসলিম থাকে খেজুরটা খেলেন না কেন সম্ভাবনা আছে খেজুরটা কিসের হতে পারে জাকাতের সাদকার খেজুর হতে পারে আমার উপরে হারাম আমার বংশের উপরে হারাম এই ছাড়াই তোমার বাপের নামে যে গরু হয়ে করেছে এটা সাদকা এটা মানুষের মহিলা এটা দিনাজপুরের ভিক্ষু খেতে পারে তোমার বাপের দোস্ত এসেছে পাঁচ কোটি টাকা গাড়ি দামি গাড়িতে চড়ে সে খাদ্য কি করে খেতে পারে বেটা এই খাদ্য নির্ধারিত দিনে হয়েছে এক নম্বর সেরে এই খাদ্য নেকির জন্য হয়েছে এটা বেদাত একসাথে দুইটা পাপ আছে এটাকে ড্রেনে ফেলে দেয় এই খাদ্য কুকুরে খাবে দেখছি কোন মায়ের বেটার বৈধতা দিতে পারে কি আমার পর্যন্ত সময় দিয়ে গেলাম এই খাদ্য বৃত্তশালীরা খেতে পারে কি করে নির্ধারিত দিনে হয়েছে এই জন্য এটা হয়েছে আর নেকির জন্য হয়েছে এই জন্য এটা বিদাতের উপরে হয়েছে তো খেতে পারে না সম্মানিত দিনী ভাই বোন ওই অলিমা সবচেয়ে নিকৃষ্ট খাদ্যটা ট্রেনে ফেলে দিতে হবে ওটা কুকুরে খাবে ধনী গরীব সবাকে দাওয়াত দিতে হবে এটার নাম অলিমা এরপরে সাংসারিক জীবন আসবে সম্মানিত দিনী ভাই বোন আমি আজকের জন্য সংক্ষিপ্ত আলোচনার পুনরাবৃত্তি সূচনা করে বিবাহ করতে গিয়ে শুধু আপনি দেখতে পাবেন আপনার বাপ দেখতে পাবে না আপনার বাপের দেখা হারাম বিবাহ করতে গিয়ে তাকে আংটি দেওয়া হারাম তাকে টাকা দেওয়া হারাম বিবাহ করতে গিয়ে নির্ধারিত সময়ে এতগুলো বর যাত্রী যাওয়া ঠিক নয় সাথে সাথে এই পদ্ধতিতে বিবাহ পড়ানো ঠিক নয় সাথে সাথে অলিমা পদ্ধতি হারাম সম্মানিত দিনী ভাই বোন সকলকেই আমি আন্তরিকভাবে একটা দুয়ার দাবি রেখে বিশেষভাবে জামিয়া সালাফিয়াই ছাড়াই কথা শেষ করছি একটু থামো জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া রাজশাহী জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় এখন দুই হাজার নয়শো সাতান্ন জন ছেলে মেয়ে পড়াশোনা করে তার পাঁচশো পঁয়ত্রিশ জন এতিম ও অসহায় তার একশো জন এতিম। এদের খাওয়ার ভার জনগণ আপনারা বহন করে থাকেন বিষয়টি লক্ষ্য করবেন তেরো চোদ্দো ফেব্রুয়ারি সম্মেলন দেশের শীর্ষস্থানীয় আলেমা সেখানে থাকবেন আমাকে আমাদেরকে ভালোবাসেন মর্মে সকল দিনই ভাই বোনকে এই সম্মেলনে উপস্থিত হওয়ার অনুরোধ জানিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে বিশেষভাবে আবদুল্লার বক্তব্যটি যে নিজেকে পরকালমুখী করে নিজের লক্ষ্য উদ্দেশ্য খুঁজে বের করুন আর এদেশের যেটা কুসংস্কার ও বই আছে বিশেষভাবে মাসিক আলিতে পত্রিকা আমার মনে ছিল না সবাকেই মাসিক আলিতে পত্রিকা পড়তে হবে জন মুক্তি দিয়ে পত্রিকা লিখা হয় পঞ্চাশটা প্রশ্নের উত্তর দিয়ে আর সম্মানিত ভাই বোন যে বইগুলি আছে স্টেজে কে বড় লাভবান আদর্শ নারী আদর্শ পরিবার বিশেষভাবে আবদুল্লার বইটা আছে নাকি আমরা হাদিস মানতে বাধ্য আর শিক্ষা বনাম জাহেলিয়াত কেন এই নির্যাতন কি তার প্রতিকার এই বইগুলো দেখুন বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করার অনুরোধ জানাচ্ছি বিশেষভাবে মাসিকা লিখতে সম্পত্তিকা ছেড়ে কেউ যাবেন না বিশ টাকা মূল্য নিজের কাছে না থাকলে আর কাছে নিয়ে যাবেন বিশাল সমাবেশ এতগুলো মানুষ আজকে বড়ো মাঠে উপস্থিত হবেন এটা আমার ধারণা ছিল না বিভিন্নভাবে এই তারিখটা ঝুঁকির মধ্যে ছিল এরপরেও বৃহত্তর দিনাজপুর থেকে আশপাশের জেলা থেকে এসে উপস্থিত হয়েছেন আপনাদের আমরা আন্তরিকভাবে সুক্রিয়া আদায় করি যারা ব্যবস্থাপনা করেছেন তাদের সুক্রিয়া আদায় করি যারা সামাজিক বড় বড় দায়িত্বশীল পূর্ণ সহযোগিতা করেছেন তাদের সুক্রিয়া আদায় করি প্রশাসনের পক্ষ থেকে দেশের উচ্চ স্তরের ডিসি সহ যারা সহযোগিতা করেছেন অনুমোদন দিয়েছেন তাদের সুক্রিয়া আদায় করি আপনাদের উপস্থিতির সকলের শুক্রিয়া আদায় করে আমি আমার আলোচনা শেষের দিকে সবার জন্য কল্যাণ কামনা করি আল্লাহ আপনাদেরকে এর যা যায় খায়ের দান করুক আল্লাহ আমিন এই বিশাল সমাবেতের দিনই ভাই বোনদের লক্ষ্যে কয়েকটি জিজ্ঞাসা শায়েখ আপনি পৃষ্টিভীর বক্তা ছিলেন জাকির নায়ক ও পৃষ্টিভীর বক্তা সে নিজেকে মুসলিম বলে আপনি আপনি নিজেকে আহলে হাদিস বলেন মুসলিম সবাই বলতে পারে কাদিয়ানিও বলতে পারে কিন্তু আহলে হাদিস সবাই নিজেকে বলতে পারে না আহলে হাদিস কোন মত দলের নাম নয় বিশেষ একটি বৈশিষ্ট্যের নাম কাদিনেরও মুসলিম বলতে পারে শিয়ারাও মুসলিম বলতে পারে যার কারণে আমি হাদিস বলি তবে কোন নেতা দিয়ে চলে বা কোন নীতি দিয়ে চলে এটা নয় এই জন্য আমি নিজেকে আহলে হাদিস বলি মসজিদের নাম কেন আহলে হাদিস হবে আহলে হাদিস রাখার প্রয়োজন নাই মসজিদের নাম তবে কোন ব্যক্তির নামে রাখতে পারে নবী সাল্লা সাল্লাম কবরে মৃত দুরুদের জবাব দিয়ে থাকেন যে সালামের আত্মার জগতে দিয়ে থাকেন আত্মার জগতে ওই দেহে আত্মা নেই মিজানুর রহমান আজহারি বলেছেন মসজিদের নাম আহলে হাদিস দেওয়া যাবে না নাম দিলে সেরেক বেদাত হবে না একটা গোষ্ঠীর মধ্যে চলে যাই তাই না দেওয়াই ভালো নাম দেওয়া যাই বোখারিতে আছে হালি কল মাসজিদ ও বাণী ফোলানিন অমুক বংশের মসজিদ বলা যাবে কি বোখারি মুসলিমের হাদিস আব্দুর রহমান আব্দুর রহমান কেন আসেনি ও আচ্ছা আচ্ছা আবদুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম ওরা তিন ভাই দুই বোন আসলে ওরা তিন বোন আবদুল্লার বড় একটা ছিল মারিয়াম ও চার বছর বয়সে মারা গেছে আবদুল্লাহ মদিনা বিশ্ববিদ্যালয় পড়ে আপনারা জানেন যে মাস্টার্সে পড়ছে আর আব্দুর রহমান এখন আব্দুল আজিজ দেয় সৌদি আরব বিশ্ববিদ্যালয় আব্দুর রহমান এখন আব্দুল আজিজ সৌদি আরবের সবচেয়ে উন্নত মানের বিশ্ববিদ্যালয় আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয় জিদ দেয় সৌদি আরব ওই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে দেশে নেই আর আব্দুর রহিম হচ্ছে মিশর আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে তো আব্দুর রহিমও নেই ওরা তিন ভাই তিন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আর এদের তিন ভাইয়ের ছোট হলো মারিয়াম মারিয়াম কোরানের হাফেজা ওর বিবাহ দেওয়া হয়েছে ওর স্বামী মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে ওরা জিদ্দেই থাকে সৌদি আরবেই থাকে আর আবদুল্লার ছোট বোন যেটা সেটা হচ্ছে আরিবা ও ছোট পড়ে কি যেন পড়ে ও ছোট আর কি খুব বিরক্ত করে আব্দুর রহমান কেন আসেনি এই জন্য আব্দুর রহমান আসেনি নেই ওরা দেশে সাল্লামের পিতা মাতা কি জান্নাতি না জাহান্নামী জান্নাতি নয় যাহার নামে যাবে একথাই মোহাম্মদ সালাইসাল্লাম বলেন আসসালামু আলাইকুম মাসিক আলিতে সমিকা কিভাবে পাওয়া যাবে আজকে একটা সংগ্রহ করেন অতের নাম্বার আছে কথা বলেন পত্রিকার নাম্বার জিরো ওয়ান সেভেন ফাইভ জিরো বারো চুয়াল্লিশ নব্বই জিরো ওয়ান সেভেন ফাইভ জিরো পত্রিকার নাম্বার সার্কুলেশন ম্যানেজার সেভেন ফাইভ জিরো বারো চুয়াল্লিশ নব্বই জিরো সেভেন ফাইভ বারো চুয়াল্লিশ নব্বই বিসমুল্লাহ রহমান রাহিম জমি বন্ধ খাওয়া জায়জ না হারাম হারাম বিসমিল্লাহ রহমানের নতুন বাড়ি বানানোর সময় অনেকেই সম্মিলিত দোয়া করে নতুন বাড়ি বানানোর সময় সম্মিলিত দোয়া হারাম মিলাদ পড়া যায় কি মিলাদ পড়া বিদাত নির্ধারিত দিনে এরকম দুরুত পড়া যাবে না কিভাবে সলাত আদায় করবো মোহাম্মদ সাল্লামের নিয়মে সলাৎ আদায় করবেন আজকের জন্য ও দুয়ার বইটা নিয়ে যান বিয়াল্লিশটা হাদিস আছে হাত তুলে দোয়া করার ষোলোটা স্থান আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে আইনের সুল সাল্লাহ সাল্লাম দোয়া অধ্যায় খালি আব্দুরাজ সাহেবের দুয়ার বইটা দেন অতি নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত নিয়ম দেওয়া আছে দুয়া শহর রাগের মাথায় তিন তালাক দিলে তিন তালাক চূড়ান্ত হবে মানে এক তালাক হবে এক বৈঠকে তিন তালাক দিলে এক তালাক চূড়ান্ত হবে ফরজ পরে করা বিদাত মোনাজাত করা ব্যক্তিগত ব্যাপার অনেক হাদিস আছে যার যখন ইচ্ছে সে তখন হাত তুলে ধোয়া করবে হলদি বাড়ির হুজুরের মরিদ হওয়া যাবে কি কোনো হুজুরের মরিদ হওয়া যাবে না মরিদ হওয়া হারাম মরিদ হলে পীরের কাছে থাকতে হবে মরা মানুষ যেমন গোসল দাতার হাতে মরা মানুষ যেমন গোসল দাতাকে কিছু বলতে পারে না মরিদ তেমন পীরকে কিছু বলতে পাবে না সাবধান মরিদ হবেন না কখনো আঁকিকে কতদিনের মধ্যে সাত দিনের দিন আঁকিকে দিতে হবে সাত দিন পার হলে আঁকিকে দিতে হবে না সাত দিনের আগে বাচ্চা মারা গেলে আঁকিকে দিতে হবে না এমামের পিছনে সালাদ তরলে হিসাবকে কে দিবে এমাম সাহেব দিবেন আমি যদি ক্রিকেটার হই তাহলে আমার বেতন কি হালাল জিনা হারাম যারা ফুটবল খেলায় অংশগ্রহণ করে পয়সা সংগ্রহ করে তারা সবচেয়ে বড় জুয়ারু যেসব খেলায় টাকার হার জিত রয়েছে সেটাই জুয়া ক্রিকেটার সব টাকা উপার্জন করে তা টোটালে হারাম সম্পূর্ণরূপে হারাম আপনি এক অজে বলেছেন পাশে আহলে হাদিস মসজিদ না থাকলে বাসায় সলাত আদায় করতে হবে এখনো বলছি আদায় করতে হবে আসর আর কেন নবী বিশেষভাবে বলেছেন যখন মানুষেরা নির্ধারিত সময়ে আর সলাত আদায় করবে না তখন তোমরা বাড়িতে পড়ে নিও বোখারি মুসলিম অজুর পর পাম মোছা যাবে কি অজুর পর পা সমস্যা নেই স্বামী স্ত্রী মিলে গোপনে রাতে অন্যের সমালোচনা করা যাবে কি অন্যের সমালোচনা করা সব সময় হারাম আপন বোনের মেয়ের মেয়েকে বিয়ে করা যাবে কি আপন বোনের মেয়ের মেয়েকে বিবাহ করা হারাম চাচাতো বোনের মেয়ের মেয়েকে বিবাহ করা যাবে নিজের বোনের নিচে যত আছে সব হারাম সহবাসের পর কি তায়াম্মম করতে হবে অজু করা ভালো অজু না করতে পারলে তায়াম্মম করে নেন ভালো তায়ামম করে নিয়ে থাকেন পড়েন খাওয়া দাওয়া করেন মুকিম অবস্থায় ভাগে কুরবানি দেওয়া যাবে না সাত ভাগে কুরবানির কোনো দুনিয়াতে হাদিস নেই সাত পরিবার আর সাত জন এক নয় সাত জনের হাদিস আছে সাত পরিবারের নেই রুকু থেকে উঠে হাত বুকে বাঁধা যাবে না আমরা দীর্ঘ বিশ বছরের তদন্তে রুকু থেকে উঠে হাত বাঁধার কোনো হাদিস অবগত হতে পারিনি ফেত্রা টাকা দিয়ে টাকা দিয়ে দিব চাউল দিয়ে দিতে হবে টাকা দিয়ে নয় মানুষ টাকা দিয়ে ফেতরা আদায় করলে গুনাগার হবে সারা পৃথিবীর মানুষ যদি টাকা দিয়ে ফেতরা দেয় সারা পৃথিবীর মানুষই গুনাগার সৌদি সৌদি আরব আমেরিকার সাথে কেন বন্ধুত্ব করছে তুমি ঠেকাও এটার কি আছে কোনো লোক আলেমের মাধ্যমে কিছু সাহায্য নিতে চাইলে না পেয়ে তখন সুদ বা কিস্তির টাকা নিয়ে চলছে জিনা নিতে হবে না সুদের টাকা উঠাতে হবে না দেখবেন যে প্রয়োজনটা কমে গেছে যেটা করতে চেয়েছিলেন টাকা নাই আর হবে না হয়ে গেল ব্যবসা করে চলতে পারে না এমত অবস্থায় কাহারও সাহায্য চাওয়া সাহায্য চায়া পায় না এই জন্য সব সদস্য প্রকাশ করছে এখন কি হবে কিছুই হবে না ধৈর্য ধারণ করো পরিবার ও পর্দাশীল ছিল এখানে কোচিং ও স্কুলের মাস্টার পরিবারের সাথে মিশে বের করে নেওয়া মহিলা ও মেয়ে ছেলে অবাধ্য চলতে ধরেছে কোচিং সেন্টারে পাঠাবেন না যেখানে পুরুষের কাছে শিক্ষা আছে সেখানে তো ভাবে শিক্ষা হবে না ওটা তো হবে একদিন এসব জায়গায় মেয়ে পাঠাবেন না মেয়ের জায়গা তো আছে জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া পাবা রাজশাহী জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা আপনার ইংলিশ মিডিয়াম প্রতিষ্ঠানকে পরাজয় না করতে পারলে প্রতিষ্ঠানই চালাবো না আপনাকে তো শতবার বলছি সাল আপনি মনে করেন কি আপনি তো ফাইভের বাচ্চাকে মাইকেল বধুসাধন দত্ত বানাতে চেয়েছেন ওটা তো আমি মনে করিনি অন্যতম প্রতিষ্ঠানের জন্য প্রাণপণে চেষ্টা চালাচ্ছে এখানে ছেলে মেয়ে রাখবেন কেন আপনার পি এ দাড়ি দাঢ়ি চাঁচে আপনি কি দেখেন না মোকাদ্দাম আমার পিয়ে নয় আমি কাউকে পিয়ে হিসেবে ব্যবহার করিনি কোনো দিন মোকাদ্দাসকে দাড়ি ছেড়ে মা আব্দুল মোকাদ্দমকে দাড়ি ছেড়ে দিতে হবে এ ব্যাপারে কোনো আপস নেই একজন তালাক প্রাপ্ত মহিলার পুনরায় বিয়ে হয়েছিল কিন্তু দুর্ভাগ্য দুর্ভাগ্যক্রমে তার দ্বিতীয় স্বামীও খুবই খারাপ এ অবস্থায়ও বেনামাজি তাই সে মহিলা নিজে থেকে কি স্বামীকে তালাক দিতে পারবে জি এই স্বামীর সাথে থাকতে হবে না কোনো সমস্যা নেই খোলা তালাক নিয়ে নিবে রাসুল সাল্লামের প্রথম বিয়েতে খাদিজারা জেলাতলানাকে তিনি কি মোহর দিয়েছিলেন কি মোহর দিয়েছিলেন তা আমাদের জানা নেই মোহর দিতে হবে এটা চূড়ান্ত বর্তমান সময়ের বেশ কিছু আলেমেরা আহলে হাদিসদের কট্টরপন্থী বলে থাকে এবং বলেছে যে কট্টরপন্থী না হয়ে মধ্যম পন্থা হাত মধ্যম পন্থায় মধ্যম পন্থা হতে হবে কিছুদিন আগে ঢাকা ডেমোস্টিক বিমানবন্দরে বসে আছি তে একটা লোকচট করে এসে সালাম দিয়ে বলছে যে অত কঠিনভাবে কথা না বললে হয় না একটু নরম করে বললে হয় না তাই আমি বলছি আমি তো কোনোদিন নরম করে বলিনি নরম করে কোনোদিন ভবিষ্যতে বলবো না ইনশা এখন যারা এই দেশীয় বিমানবন্দরে যত পুরুষ নারী আছে জরিপে যদি আমার কথা মেনে চলে এর সংখ্যা বেশি না হয় সারা বাংলাদেশে যত আলোচক আছে গড়ানে সবার চেয়ে যদি আমার বেশি কথা মেনে চলা সদস্য না হয় আজকের এই মুহূর্তের জরিপে আমি আব্দুরা বিন ইউসুফ আর কোনোদিন বক্তব্য দেব না তখনও বলছে ঠিক বলেছেন আমি আপনার কথা শুনে পরিবর্তন হয়েছি কিন্তু হয়েছে ঠিক কিন্তু মাঝে মধ্যে খুব কষ্ট হয় কথা এত কঠিন আমার কিছু করার নেই রাসলাম কথা বলেননি অতএব কথা শক্ত করেই বলতে হবে মানুষ পরিবর্তন হবে ইনশাল্লাহ সরকারি চাকুরির ক্ষেত্রে স্কুল কলেজের শিক্ষক হিসাবে চাকরি করা যাবে কি যায় তবে আপত্তি আছে অনেক মেয়েদের সাথে থাকতে হয় মেয়েদের সাথে ওই কি প্রশিক্ষণ পরীক্ষায় যেতে হয় তারপর বিভিন্ন অনুষ্ঠানে যেতে হয় সকালে কত কি বলা লাগে রবি ঠাকুরের শুক্রিয়া জাজাকুমুল্লা খ্যার আল্লাহ টাকার উপর মানুষের ছবি এই টাকা নিয়ে পকেটে সালাত আদায় হবে কি জি হবে ভেতরে আছে শুক্রিয়া জাজাকুম্লা খায়ের আল্লাহ